মুসলমান ভাইরা রে আমার যুবক বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শোনা চাই, মুস্তাজাবুদ দাওয়া কেমন হয়, মুস্তাজাবুদ দাওয়া কারা হয়, মুস্তাজাবুদ দাওয়া কেমন হয়, আর আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা কেমন দোয়া কবুল করে। আল্লাহর একজন ওলি নাম ছিল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি। নাম শুনছেন নি? ভালো করে বুঝবেন এই ঘটনাটা। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তার কিতাবের মধ্যে এই ঘটনা তুলে ধরেন। এই ঘটনা থেকে আমরা কবরের আযাব সম্পর্কে এবং মুস্তাজাবুদ দাওয়া কেমন এটা জানতে পারবো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কোন একদিন কোন এক কবরস্থানের পাশ দিয়া কবর পার দিয়া হেঁটে যায়। হাজী ইমদাদুল্লাহ হেঁটে যায়, তো কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরে হাজী ইমদাদুল্লাহর গায়ের মধ্যে এমন একটা গরম হাওয়া লাগছে যে হাজী ইমদাদুল্লাহ জায়গায় দাঁড়ায় গেছে। মুসলমান ভাইরা রে আমার যুবক বন্ধুরা, কবরে কিন্তু আমাকে আপনাকেও যাওয়া লাগবে। মুসলমান বন্ধু আমার, দেখেন কবরের আযাব কেমন হয়, বাস্তব একটা চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরি। মুসলমান বন্ধু আমার, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির গায়ে যখন গরম হাওয়া লাগছে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি জায়গায় দাঁড়ায় গেছে। দাঁড়ায়া আল্লাহর কাছে দোয়া করে, রে আল্লাহ, ওগো আল্লাহ, এটা দুনিয়ার সাধারণ কোনো হাওয়া বাতাস হইতে পারে না। ওগো আল্লাহ, এটা দুনিয়ার কোনো বাতাস হইতে পারে না। ওগো আল্লাহ, আমি দেখবার চাই এই হাওয়াটা কোথা থেকে আসে। হাজী ইমদাদুল্লাহ সাধারণ মানুষ না আল্লাহওয়ালা মানুষ? এ জোরে বলেন, সাধারণ মানুষ না আল্লাহওয়ালা মানুষ? हकीकत से वही कामिल शिकस्ता दिल जैसे हासिल, बहुत तालिब खुदा मिलता शिकस्ता दिल नहीं मिलता। হাজী ইমদাদুল্লাহ এমন একজন মানুষ যে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। বাড়িতে যা কইন সুবহানাল্লাহ, এই মেয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। হাজী ইমদাদুল্লাহ হলো মুস্তাজাবুদ দাওয়া, হাত তুলতে দেরি হয় তো আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। হাজী ইমদাদুল্লাহ দোয়া করে, আল্লাহ এই গরম হাওয়া কোত্থেকে আসে আমি দেখবার চাই, আর আমার দুই চোখ দিয়া দেখা সম্ভব না, আল্লাহ আমার অন্তর চক্ষুটারে খুলে দাও। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর কাছে দোয়া করছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির অন্তর চক্ষুটারে খুলে দিছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি অন্তর চক্ষু দিয়া কবরের দিকে তাকায় দেখে, এরে মুসলমান বন্ধু আমার, গভীর মনোযোগ দিয়া শোনা চাই কবরের আযাব কেমন হয়, বাস্তব একটা চিত্র দেখেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তার কিতাবের মধ্যে লেখেন, এরে দুনিয়াবাসী, আমি যখন আমার অন্তর চক্ষুটারে দিয়া কবরের দিকে তাকাইলাম, কবরের দিকে তাকায় দেখি না না, এটা দুনিয়ার সাধারণ কোনো কবর না। আমি হাজী ইমদাদুল্লাহ কবরের দিকে তাকায় দেখি কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ কেমন জানি কিলবিল কিলবিল করে। একটা সাপ মাইয়েতকে এমন জোরে সগল দেয় তো মাইয়েত কয়েক গজ মাটির নিচে চলে যায়। এরে মুসলমান বন্ধু আমার, ওই কবরে আমাকে আপনাকে যাওয়া লাগবে কি লাগবে না?
এ আওয়াজ দিয়ে বলেন, লাগবে কি লাগবে না? মুসলমান ভাইরা আমার, যুবক বন্ধুরা, আমাকে আপনাকেও কবরে যাওয়া লাগবে। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি কবরের দিকে তাকায়া দেখে একটা সাপ এমন নাড়াচাড়া দিতে দিতে মাইয়েতের নাকের এক ফোঁটা দিয়া ঢুকিয়া যায়। এরে বন্ধু আমার, ওই অন্ধকার কবরে আমাকে আপনাকেও যাওয়া লাগবে। সাপটা নাকের এক ফোঁটা দিয়া ঢুকিয়া যায় তো হাজী সাহেব তাকায়া দেখে আবার এই সাপটা কিছুক্ষণ পর মাইয়েতের মাথার মগজ নিয়ে আরেক নাকের ফোঁটা দিয়া বের হয়ে যায়। মুসলমান বন্ধু আমার, যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে গেলে আমার আপনার কবরেও আযাব হবে কি হবে না? এ আওয়াজ দিয়া বলেন, হবে কি হবে না? মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধুরা, শেষ কথা, আখিরি কথা, দুনিয়ায় আজ আছেন কাল হয়তো থাকবেন না। এই দুনিয়ায় আজ আছি কাল হয়তো থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এরে বন্ধু আমার, হায়াত যার আছে একদিন তাকে মরতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? হায়াত যার আছে দুনিয়া থেকে একদিন যাওয়া লাগবে। মুসলমান, আমাকেও একদিন যাওয়া লাগবে, আপনাকেও একদিন যাওয়া লাগবে। তো দুনিয়ায় যে কয়দিন আছেন ইবাদত করব কার? এ জোরে বলেন, ইবাদত করব কার? এখানে আমরা কার জন্য আসছি? এই জোরে বলেন, কার জন্য আসছি? সবাই একবার বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধু আমার, এই দিনই ইজতেমাই দিনই মজমায় সবাইকে আসার সুযোগ আল্লাহ দেয় না, দেয়নি? সবাই আসার সুযোগ আল্লাহ দেয়। ডক্টর ইকবাল বলেন, परवाज़ है दोनों का उसी एक ही फ़ज़ा में, कुरकस का जगह और शाही का जगह और। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনি মজমায় কাদেরকে আসার তৌফিক দেয়? যারা আল্লাহর খায়া, আল্লাহর পায়া, আল্লাহর নিয়ামত ভোগ করা একমাত্র আল্লাহকে চায়, তাদেরকে এই মজমায় আসার তৌফিক দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহর বান্দারা, এই মাহফিল দিয়ে আপনারা খুশি না বেজার? সবাই খুশি? কারা কারা খুশি দুই হাত তুলে আল্লাহরে দেখায় দেন। সবাই খুশি তো ইনশাআল্লাহ, হাত নামাবেন না। এবার হাত উঠানো অবস্থায় সবাই সামনের দিকে আগায় আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আগান আগান সবাই আগান। আমি আপনাদের কাছের মানুষ, এই জন্য আমি কিছু বলি নাই। মেহমান আসবে দূর থেকে, দূর থেকে আইসা যদি দেখে এই অবস্থা আপনাদের, মেহমান খুশি হবে না রাগ করবে? সবাই আগায় বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। এই বসে রয়েছে কেন? আগায় বসেন, আগায় বসেন। আল্লাহ পাক আপনার জান্নাতের রাস্তা আগায় দিবে। সবাই আগায় বসেন। এখন আগে থেকে ভালো লাগতেছে না? আগে থেকে পরিবেশটা সুন্দর হয়েছে না? আল্লাহ পাক যতটুকু বয়ান করলাম আমাকে বা আপনাদের সব ভাইকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক আমার বড় ভাই মুফতি আবু ইউসুফ আহমদি দামাত বারাকাতুহুমের মাদ্রাসাকে কবুল করুক, বলেন আমিন। স্টেজে উপস্থিত হয়েছেন আপনাদের সুপরিচিত মানুষ, আপনাদের মাঝে বয়ান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বয়ান শোনার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।